দুটি রাষ্ট্রের মধ্যে পাল্টাপাল্টি সীমান্ত সংঘাতের অবসানের লক্ষ্যে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা শুরু করার পর থাইল্যান্ড ও কম্বোডিয়া যুদ্ধবিরতিতে রাজি হয়েছে বলে জানিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। টানা পঞ্চম দিনের মতো চলা হামলা পাল্টা হামলার মাঝে সোমবার কুয়ালালামপুরে দুই দেশের নেতারা বৈঠকে বসেছেন। সোমবার 28 জুলাই দুপুরের দিকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সরকারি বাসভবন সেরি পেরদানায় থাই ও কম্বোডিয়ার নেতাদের গাড়িবহর পৌঁছায়। এই গাড়িবহরে যুক্তরাষ্ট্র ও চীনের পতাকাবাহী গাড়িও দেখা গেছে। থাইল্যান্ডের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ফুমথাম ওয়েচাচাই ও কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেত স্থানীয় সময় সকাল 7টার পরপরই কুয়ালালামপুরে সাক্ষাৎ করেন। এই দুই নেতার বৈঠকের সময় মালয়েশিয়ার রাজধানীর আকাশে উড়োজাহাজ চক্কর দিতে দেখা যায়। এই সাক্ষাতের কয়েক ঘন্টা পর উভয় নেতা ও মধ্যস্থতাকারী বিভিন্ন পক্ষ যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনার জন্য মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর বাসভবনে যান। যুদ্ধবিরতি আলোচনায় সভাপতিত্ব করেন আনোয়ার ইব্রাহিম। দুই দেশের সামরিক বাহিনীর গোলাবর্ষণ, রকেট ও গুলি বিনিময়ের কারণে থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্ত লাগোয়া এলাকা থেকে 2 লাখের বেশি মানুষ তাদের বাড়িঘর ছেড়ে পালিয়ে গেছেন। বর্তমানে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর আঞ্চলিক জোট আসিয়ানের চেয়ারম্যানের দায়িত্বে আছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। গত শনিবার থাইল্যান্ড ও কম্বোডিয়ার চলমান সংঘাতের অবসানে যুদ্ধবিরতিতে পৌঁছানোর জন্য মধ্যস্থতার প্রস্তাব দেন তিনি। সোমবারের আলোচনায় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের কর্মকর্তারা ও চীনের একটি প্রতিনিধি দলও অংশ নিয়েছিলেন।